পটলের অনেক রেসিপিই তো আপনারা খেয়েছেন, তো আজকে আমার রেসিপিটা একটু ট্রাই করে দেখবেন, একদম অসাধারণ খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা Jaarif এই পর্দার পিছনে একদম লুকোচুরি খেলছিল। ও সবসময় পর্দা নিয়ে ঘুরে, আর এখানে আমাকে বলছিল বাতি খাবে বাতি খাবে। আমি বলছিলাম যে যাও তোমরা ওই ঘরে যাও, আমি তোমাকে বাতি খাইয়ে দিব। আর এখানে জাবের নিচে বসে ভ্যা ভ্যা করে কান্না করছিল, কারণ ওর বাবা ওকে বকা দিয়েছে। ওর বাবা একটু এরকমই, সব সময় জাবেরকে খালি ধমক দেয়, বকা দেয়, এরকম করে বলে হে বেটা দূর বেটা এরকম করে। আর জাবের হচ্ছে ভয় পায়, জাবের কান্না করে। আর ওর বাবা এমনিতে অনেক বেশি দুষ্টুমি করে, একদম মানে কমেডি, আমাদের ঘরের কমেডি সিন হচ্ছে আমার হাজব্যান্ড, আমি হচ্ছি নায়িকা, নায়ক নাই মানে কমেডিয়ান হাজব্যান্ড আর কি আমার। তো যাই হোক, আমার ছেলেমেয়েরা সকালবেলায় কাজ করা শুরু করে দিয়েছে। Jaarif হচ্ছে ঝুড়িগুলোকে র্যাকের ভিতরে রাখছে, জুয়াইরিয়া ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিচ্ছে, কাপড়গুলো দিয়ে ও ধুবে। আর Jaarif হচ্ছে গায়ে হাওয়া লাগিয়ে গাড়িতে উঠে এই যে দেখুন কতটা চালাক, প্যাডেল না মেরে চাকার ভিতরে ভর করে। ওদের সবাইকে একটা না একটা আমি কাজ ধরিয়ে দিয়ে এখানে সোফার উপরে পায়ের উপর পা দুলিয়ে দুলিয়ে ওদেরকে অর্ডার করছিলাম। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। আমার তিন ছেলে মেয়ে মানে কার আগে কে কাজ করবে সেই জন্য ওরা কাড়াকাড়ি লেগে যায় যে আম্মু আমি করবো আমি করবো, এগুলো আমি খুব এনজয় করি। তো যাই হোক, আমি আবার ভাবিকে বলছিলাম যে ভাবি এগুলো আমাকে বেটে দেন। এখানে ছিল বরবটি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনে পাতা আর দুইটা চেফা শুটকি। আজকে নতুন একটা রেসিপি করব পটল দিয়ে। এটা যদিও আমি এর আগে কখনোই করি নাই, আজকে ফার্স্ট ট্রাই করব, দেখি কেমন হয়। তো পটলগুলোকে আমি ছিলবো না, জাস্ট চাকু দিয়ে উপরের যে সবুজ আবরণটা সেটাকে আঁচড়ে নিয়েছি। তারপরে ভিতরের যে সবগুলো এগুলোকে বের করে নিয়েছি। এটাকে মেবি পটলের দোলমা অনেকেই করে, এর মিষ্টি টাইপের হয় ওইটা, বা ভিতরে কিসের পুর দেয় আমি জানি না। তো আমি আজকে আমার মতো করে এই রেসিপিটা করছি। তো পটলটাকে আমি একটুখানি লবণ দিয়ে একটু মাখিয়ে রাখছি, যেন পটলের যে ছিলকা, এই ছিলকাটাতে মানে লবণটা ঠিকঠাক মতো হয়। আর পাশাপাশি আমি তরকারি বসিয়ে দিয়েছি, আজকে সুরমা মাছের তরকারি রান্না করব। আর ভাবি ঘর মুছে যাওয়ার পর এই দুইজনে বালিশ নিয়ে এখানে সুন্দর করে খেলছিল, একদম গড়াগড়ি খাচ্ছিল। ওরা মেবি এখানেই ঘুমাবে। জুয়েরা অনেক হাসছিল, বলছিল তোমরা কি এখানেই ঘুমাবে? ওরা নিজেরাই যে তাদের বালিশ নিয়ে এসেছে, ওদের কোল বালিশ নিয়ে এসেছে। আর এখানে আমি যে বাটাটা ছিল সেই বাটার পেস্টটাতে লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে এটাকে একটু ভালোভাবে মাখাচাকা করে নেব। মাখাচাকা করার পর যে পটলটা আমি ভিতরের পুরটা, ভিতরের যে বীজগুলো সেগুলো বের করে নিয়েছি, সেটার ভিতরে সুন্দর করে এগুলোকে ভরে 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 নেব। বরবটিটা আপনারা স্কিপ করতে পারেন, বরবটিটা আমি দিয়েছি কারণ পটল হচ্ছে এখানে সাতটা, ভিতরের পুরটা যদি একটু কম পড়ে যায় এজন্য বরবটিটা দিয়ে একটু বেশি করেছি। এদিকে জুয়াইরাকে বলছিলাম জারিফের ডায়াপারটা খুলে দাও, ওর ডায়াপারটা ভরে গেছে। ওরা সারা রাত শিশি করে না, সকালবেলা উঠে পাঁচ ছয়বার শিশি করে ডায়াপার ভিজিয়ে ফেলে, মানে ভিজায় না, একদম ভরে ফেলে। আর অ্যাভনি ডায়াপারটা আমি সবসময় আপনাদের জন্য সাজেস্ট করব, কারণ অ্যাভনি ডায়াপারটা একদমই লিক হয় না, ভরে গেলে একদম ঝুলে গেলেও আপনার বাচ্চাদের যে শরীর সেটা একদমই ভেজা থাকে না, একদম শুকনো থাকে। তো অ্যাভনি ডায়পারটা অনেক বেশি ভালো। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু বাবুদেরকে কোন ডায়পারটা পরাবো, তো তাদেরকে আমি সাজেস্ট করবো অ্যাভনি ডায়পারটা পরানোর জন্য। এই যে এখানে আমি পটলগুলোকে সর্ষের তেলে ভেজে নিচ্ছি।
কি দেয় না, কি দেয় না, তুই দেয় না জয়া, তুমি ওর কাছ থেকে ফিডার নিয়ে গেছো কেন? ফিডার নিছ?
খাওয়া শেষ হয়ে গেছে।
কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে মা, কি হয়েছে? জুয়ে দেয় না তোমাকে। এই উপরে ফ্যান বন্ধ, খাটের উপরে কিসের গড়াগড়ি করো তুমি? আসো এখানে আসো।
ওইটার থেকে বালিশের না।
এ তুমি শিশি করেছো, দাঁড়াও।
এখানে পটলটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম মচমচে করে। তারপরে আমি নামিয়ে নিলাম। আর হচ্ছে Jaarif ফিডার খাচ্ছিল, জুয়াইরা হয়তো বা ফিডারটা শেষ হওয়ার আগেই নিয়ে গেছে, এজন্য জুয়াই Jaarif একটু কান্না করছিল। তো আমি পটলটাকে নামিয়ে নিলাম সুন্দর করে। আর এদিকে Jaarif আর জাবেরের বকর বকরের জন্য আমি ভয়েসটা ভালোভাবে দিতেই পারছি না। আর এদিকে আমার ইয়ারফোনটাও হারিয়ে গেছে, যে ইয়ারফোন কানে দিয়ে আমি ভয়েস দিব। এখন ফ্যান বন্ধ করে দরজা জানালা লাগিয়ে তারপরে আমার ভয়েস দিতে হয়। এখানে Jaarif Jaber হচ্ছে, আর ওই যে ওইখানের র্যাকটা সে টেনে মাঝখানে নিয়ে এসেছে। আর এর মধ্যে জুয়েলের বাবা জুমার নামাজ পড়ে চলে এসেছে। জুয়েরা দরজা খুলে দৌড়ে আমার এখানে চলে এসেছে, আর জাবের হচ্ছে দরজার সামনে ছিল। আর এদিকে জুয়েলের বাবা ভেবেছে জাবের হয়তো বা দরজা খুলেছে, ওকে কোলে নিয়ে খুব আদর দিচ্ছিল। আর এদিকে জাবের হচ্ছে ভিডিওর ভিতরেই ওর বাবাকে দেখে বলছিল বাল্লে বাল্লে বাবা। তো তারপর আমি ভাত খেতে বসে গেলাম সবাই মিলে। এখানে গরম ভাত নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম একটু পটল, যেটা আমি করেছি। গরম ভাতের সাথে মাশাআল্লাহ এত বেশি মজা ছিল। আর চ্যাফা শুটকির ঘ্রাণ দিয়ে পুরো ঘরটা পুরো মোমো করছিল। আর বাঙালি বলতেই আমাদের ইলিশ মাছ, চ্যাফা শুটকি, এই দুইটা জিনিস সবারই পছন্দ। আবার অনেকেই আছে শুটকি খায় না। তো যাই হোক, এক একজনের এক এক রুচি। যারা শুটকিটা পছন্দ করেন তারা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমি খাচ্ছিলাম, আমি যে এখন ভয়েস দিচ্ছি তাও আমার জিভে পানি চলে এসেছে, এত বেশি মজা হয়েছিল। তারপর আমরা এখন পার্সেলগুলো রেডি করে নেব। আজকে চার কেজি সেরেলাকের অর্ডার ছিল, একটা আপুর ছিল তিন কেজি। যারা দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি অর্ডার দেয় তারা হচ্ছে আমার পুরনো কাস্টমার, I mean এর আগে তারা অনেকবার নিয়েছে। আর যারা হাফ কেজির অর্ডার দেয় তারা হচ্ছে আমাদের আমার নিউ কাস্টমার। নিউ কাস্টমাররা কি করে, হাফ কেজি নিয়ে ট্রাই করে আগে যে তাদের বাচ্চারা খায় কিনা, তারপরে আমার কাছে আবার এক কেজি দুই কেজি এরকম করে অর্ডার করে। তো একটা আপুর ছিল তিন কেজি, আর আরেকটা আর দুইটা আপুর ছিল হাফ কেজি হাফ কেজি। আজকে পার্সেল ছিল প্যাকেট ছিল তিনটা, তিনটার ভিতরে ছিল চার কেজি। তো আমরা পার্সেলগুলো রেডি করে নিচ্ছি। এখানে জুয়াইরা সবসময় আমাকে পার্সেল রেডি করার জন্য হেল্প করে, আমাকে পার্সেল ব্যাগ, কেচি, স্কচ টিপ সব কিছুই আমাকে দেয়, আর স্লিপ যেগুলো আমি লিখবো সেগুলো সব কিছু দেয়। আর Jaarif Jaaber হচ্ছে পার্সেলগুলো বালতিতে নেওয়া পর্যন্ত আমাকে অনেক বেশি হেল্প করে। আর Jaarif Jaaber এখন থেকেই পার্সেলগুলো নেওয়ার জন্য উতলা হয়ে গেছে। আমি বললাম যে দাঁড়াও, আমি এগুলো রেডি করে নেই। তো জারিফও এখানে চুপটি করে দাঁড়িয়ে আছে, পার্সেলগুলো কখন আমি রেডি করব আর কখন সে নিয়ে যাবে। তো যারা আমাদের কাছ থেকে সেরেলাক অর্ডার করতে চান তারা হচ্ছে আমাকে নক দিবেন। সেরেলাক হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি তিনশো পঁচিশ, ঢাকার ভিতরে হচ্ছে একশো দশ টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে একশো দশ টাকা ডেলিভারি চার্জ হওয়ার কারণ হচ্ছে আমি হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত। আর কেরানীগঞ্জ আপনারা গুগলে সার্চ দিয়ে হোক বা যে কোনো ম্যাপে সার্চ দিয়ে হোক দেখবেন কেরানীগঞ্জ সিটি হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনের বাহিরে পড়ে। এজন্য এখান থেকে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একশো দশ টাকা, কেরানীগঞ্জ টু কেরানীগঞ্জে ডেলিভারি চার্জ সত্তর টাকা। তো যাই হোক, আর প্রতি কেজি আপনারা যদি এক কেজির ওভার নেন, প্রতি কেজিতে ঢাকার বাইরে পঁচিশ টাকা অ্যাড হয় এবং ঢাকার ভিতরে বিশ টাকা অ্যাড হয়। তো তারপর চলে আসলাম ছাদে। ছাদে এখানে পানি ঢালছিলাম ছাদে, আর জাবের দেখে লেটকু মেরে বসে গেছে। ভালো থাকবেন সবাই।